ওম ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজকে পাঠের বিষয় জ্ঞানদায়িনী সারদা। বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রীমা সারদার জীবনচরিত মহিমময় ও বিশেষ তাৎপর্যপূর্ণ। নিত্যে ও লীলায়, নির্গুণে ও সগুণে, আবার নির্গুণ ও সগুণের অতীত অবস্থার যুগপৎ অবস্থান করে ধর্মসাধনা ও ধর্মানুভূতির জগতে শ্রীরামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদা অনন্য সাধারণ এক আদর্শের প্রতিষ্ঠা করেছেন, যা শুধু ভারতে নয়, বিশ্বের ইতিহাসে এক গৌরবময় ও বিস্ময়কর ঘটনা। অসাধারণ চরিত্রময়ী ছিলেন শ্রী শ্রী মা সারদা। তাই স্বর্গের দেবী প্রতিমা হয়েও মর্তে এসেছিলেন তিনি লীলার জন্য নিজের দিব্য রূপকে সাধারণ লোকলোচনের অন্তরালে রেখে। স্বামী গম্ভীরানন্দ মহারাজ এ প্রসঙ্গে লিখেছেন, শ্রীমায়ের জীবনে আমরা দেবীর এই অবতরণ ধারারই চরম পরিণতি দেখতে পাই। দেবী এখানে সাক্ষাৎ সচলা রক্তমাংসের দেহ বিশিষ্টা, শ্রীরামকৃষ্ণের পূজিতা, ঈশ্বর ভবতারিণী ও স্বীয় গর্ভধারিণীর সহিত অভিন্না শ্রীমা। তাই শ্রীমার জীবন চরিত্র লক্ষ্য করলে স্বীকার করতে হয় যে মানবীয় স্নেহ মমতা ও সন্তান বাৎসল্যের ভাবকে গ্রহণ করে তার মর্তে আবির্ভাব যেন অপরূপ ও সার্থক, তেমনি জ্ঞানদায়িনী দেবীরূপে তার প্রকাশও গভীরভাবে অনুশীলন উপলব্ধি করার বিষয়। স্বর্গ মর্তের ভূমা ও ভূমির ব্যবধান দূর করে চির আনন্দময়ী শ্রী শ্রীমা বিশ্বের সকল মানুষেরই জীবন ভাবনার ও শান্তি কামনার পথকে উদার ও স্বচ্ছন্দ করেছিলেন। তাই তিনি একাধারে জ্ঞানদায়িনী দেবী ও স্নেহময়ী জননী। শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মাকে ঠিক সেইভাবেই গড়ে তুলেছিলেন। তাই শ্রী শ্রী মা ছিলেন শ্রীরামকৃষ্ণের অভূতপূর্ব ও অনন্য সাধারণ এক সৃষ্টি।
শ্রী শ্রী মায়ের মধ্যে মহাময়ী রূপে ভগবতী ভাবের প্রকাশ, পূর্ণ প্রকাশ লক্ষ্য করেই শ্রীরামকৃষ্ণদেব গোলাপ মাকে একদিন বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ স্বামী অভেদানন্দ তার শ্রী শ্রী রামকৃষ্ণ দেবীর স্তোত্রে লিখেছেন, লজ্জা পটাবৃতা নিত্যং সারদে জ্ঞানদায়িকে। লীলাময়ী শ্রী শ্রী মার মাধুর্যময়ী মহিমা সকল ভক্তবৃন্দের কাছে একেবারেই অজ্ঞাত নয়। গিরিশচন্দ্র ঘোষ একদিন শ্রী শ্রী মা সম্পর্কে উচ্ছ্বসিত প্রাণে বলেছিলেন, ভগবান ঠিক আমাদেরই মতো মানুষ হয়ে জন্মান, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহাময়ী সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা ও আর সব রকম কাজকর্ম করছেন, অথচ তিনিই জগজ্জননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। স্বামী প্রেমানন্দ, স্বামী বিবেকানন্দ এবং আরও অনেকে শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ শ্রী শ্রী মায়ের সম্বন্ধে এ ধরনের মন্তব্য করেছিলেন, যা থেকে নিঃসংশয়ে বলা যায় যে অমরার মুক্তিময়ী দেবী বিশ্বের সকলের মুক্তি ও শান্তি বিধানের জন্য পৃথিবীতে নবরূপে জন্মগ্রহণ করেছিলেন। আজকের পাঠ আমি এইখানেই শেষ করছি। পরবর্তী অংশ পরবর্তী অডিওতে শুনতে পাবেন। আপনারা শুনে আমাকে উৎসাহ দান করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।